তৃণমূল নেতা পাপাই ঘোষের গাড়ি লক্ষ্য করে গুলির ঘটনার তদন্তে এলো ফরেনসিক টিম। গত উনতিরিশে ডিসেম্বর বহরমপুরের রিং রোড এলাকায় টাউন যুব তৃণমূলের সভাপতি পাপাই ঘোষের গাড়ি লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। রবিবার ফরেনসিক টিমের আধিকারিকরা ঘটনাস্থলে আসেন। বহরমপুর থানার আইসি উদয় শঙ্কর ঘোষের উপস্থিতিতে পাপাই ঘোষের গুলি লাগা গাড়িটি নিয়ে এসে গোটা ঘটনার পুনর্নির্মাণ করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. গত উনত্রিশে ডিসেম্বর বহরমপুরের রিং রোড এলাকায় টাউন যুব তৃণমূলের সভাপতি পাপাই ঘোষের গাড়ি লক্ষ্য করে পরপর দুটি গুলি চালায় দুষ্কৃতীরা। গোটা ঘটনার তদন্ত শুরু করে বহরমপুর থানার পুলিশ। এবার ঘটনার তদন্তে এলো ফরেনসিক টিম। রবিবার ফরেনসিক টিমের আধিকারিকরা ঘটনাস্থলে আসেন। বহরমপুর থানার আইসি উদয় শঙ্কর ঘোষের উপস্থিতিতে পাপাই ঘোষের গুলি লাগা গাড়িটি নিয়ে এসে গোটা ঘটনার পুনর্নির্মাণ করা হয়। গাড়ির চালককেও জিজ্ঞাসাবাদ করা হয়।
আজকে আমাকে ডাকা হয়েছিল এটাই জানার জন্য যে গাড়িটা স্পিড কতটা ছিল, কোন জায়গাটায় হয়েছে, কোন দিক থেকে গুলি চলেছে, গাড়ি স্টার্ট বন্ধ হয়েছিল কেন। না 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 কী করে বুঝবো হঠাৎ করে যদি ওরকম প্রত্যেক দিন আসা যাওয়া করি, প্রতিদিনই তো এরকমভাবেই পাপাইকে বাড়িতে নামিয়ে দিয়ে আমরা ঢুকি। সাড়ে এগারোটা এগারোটা চল্লিশ এরকম টাইমে হবে। আমরা এই পাপাইয়ের ওখানে একটা বাড়ি আছে, ওখানে ওখান থেকে আমরা আসছি। এখানে বন্ধ হয়েছিল বলতে কি, আমরা ব্রেক ব্রেকটা মানে একটা বীভৎস আওয়াজ প্রথমটাই, হ্যাঁ একটু থতমত খেয়ে ব্রেক গাড়িটা বন্ধ করে ফেলেছিলাম। দেখাতে বললো বললো আইসি সাহেব বললেন যে একটু ডেমো করে দেখাও।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও M D medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।